তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আর্জেন্টিনার অলরেডি আল্লাহর রহমতে কাপ পেয়ে গেছে। তো বন্ধুরা আপনারা হয়তো জানেন যে একটা কথা মনে পড়ে গেল যে বিশ্বকাপে যে ডিমারিয়া খেলছিল, ডিমারিয়ারে হাফ টাইম পরে উঠানো হয়েছিল, তারপর দিয়ে কিন্তু কোচারে নিজে বুঝছে, কিন্তু এবার কা সেটা আর হয় নাই। এবার কা ফুল টাইমটা খেলছে এবং মেসির যেই আক্রমণগুলো করছে এই জন্য মেসির পাটা ফুলে অন্যরকমই একটা মানে খেলতে পারে নাই। তো বন্ধুরা হয়তো আপনারা জানেন যে আমি চ্যানেল এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। তো বন্ধুরা আমরা যারা Argentina সাপোর্ট করি বা বিভিন্ন দল সাপোর্ট করি, তো বন্ধুরা খেলাধুলা হচ্ছে একটা আনন্দ, তাই না? খেলাধুলা হচ্ছে একটা আনন্দ। তো বন্ধুরা আপনারা যে সাপোর্টগুলো করেন আমরা একটা আনন্দ করি। তো বন্ধুরা সবসময় আপনারা চাইবেন সাপোর্ট করবেন এবং আনন্দ পাওয়ার জন্য, কিন্তু আপনারা ঝগড়াঝাটি করবেন না যে Argentina ব্রাজিল নিয়ে মারামারি হয়, এগুলো কখনো করা যাবে না। তো বন্ধুরা শর্টপট করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।